পাগলনি মায়ের ভক্তবৃন্দদের সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য আমি এসেছি। দীর্ঘ গত বছর এসেছিলাম ফ্যাসিস্টের ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে। এর আগে ষোলো বছর আসতে পারি নাই, আসার মতো পরিবেশ ছিল না। ষোলো বছর পরে গত বছর আসছি ফ্যাসিস্টের পতনের পরে, আর এইবার আল্লাহ আনলো। সামনে হয়তো আল্লাহ যদি আনে আবার আসবো, বেঁচে থাকলে আপনারাও আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা এই ষোলো বছরে যে জিনিসটা হয়েছে, ষোলো বছর আগে এই পাগলনির মায়ের মেলায় আমরা এই মাঠে যতগুলি দোকান বসছে, এই দোকান থেকে ষোলো বছর আগে কি নেওয়া হতো? ষোলো বছর কোনো ট্যাক্স নেওয়া হতো, কোনো ভাড়া নেওয়া হতো, কোনো ডাক দেওয়া হতো?
এইবার খাবে কেরানীগঞ্জ কালীগঞ্জবাসীরা।
হইতো না। কিন্তু এই ষোলোটা বছর গেছে, এই ষোলো বছরই যে মেলা হয়েছে, আমি যেটা শুনেছি ষোলো বছরই এই দোকানগুলির কাছ থেকে ডাক দিয়ে ভাড়া নেওয়া হইতো রাতে, ঠিক কিনা? এই প্রত্যেকটা দোকান থেকে ডাক দিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হতো। এই দোকানগুলি কাদের? আমাদের গরিব দুঃখী ভাইদের না? কাদের দোকান? গরিব দুঃখী ভাইদের। আমরা বলেছি চেয়ারম্যান সাহেবকে, আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ এবং অন্যান্য থানার নেতারা, অঙ্গ সংগঠনের নেতারা, তাদেরকে বলেছি গরিব দুঃখী ভাইয়েরা যারা দোকানদারি করে, কেউ পেঁয়াজও বিক্রি করে, কেউ একটা খেলনার দোকান দিয়েছে, কেউ একটা মিষ্টির দোকান দিয়েছে, তারা অতি কষ্টে এখানে এই কাজগুলি করে, তাদের কাছ থেকে টাকাটা নিতে খারাপ লাগে না? লাগে কি না? এই জন্য বলছি কোনো ডাক হবে না। এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে বলেন? কি হয়েছে? আচ্ছা, কোন দোকানদার বলতে পারবেন আপনাদের কাছ থেকে টাকা নেয়? পারবেন? পারবেন কিনা? যদি কারো কাছে টাকা কেউ নেয়, যদি কেউ প্রমাণ দিতে পারে যে টাকা নিবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে? আপনারা শুনেছেন আমাদের হজরতপুরের, কলাতিয়া, রোহিতপুরের, তারানগরের আমার কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা তরকারি তরকারি ফলায়, ফল ফলায়, বিভিন্ন ভাবে তারা তরি তরকারি বিক্রি করতে যায়, তাদের কাছ থেকে আগে খাজনা নেওয়া হতো, ঠিক কিনা?
একটা মুরগি বিক্রি করতো তিনশো টাকা, সেই মুরগিটার তিনশো টাকা থেকে দশ টাকা করে শতকরা তিরিশ টাকা নিয়ে যেত খাজনা। গত দুই সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে কলাতিয়া বাজারের সমস্ত খাজনা আমরা মাফ করে দিয়েছি। আপনারা কি তরি তরকারি নিয়ে যারা যান তাদেরকে এখন খাজনা দিতে হয়? হয় না। গত সপ্তাহে গিয়েছিলাম আমি রোহিতপুরে, সমাবেশে, জনসভা ছিল। রোহিতপুরে গিয়ে যে খাজনা নেওয়া হয়তো রোহিতপুর বাজার থেকে, রোহিতপুর হাট থেকে, সেই খাজনা আমরা গত সপ্তাহে মাফ করে দিয়েছি। কোন ভাইয়ের খাজনা দিতে হচ্ছে না এখন। কথাটা বুঝতে পারছেন? এই কলাতিয়া রোহিতপুর কারা যায় আপনারা যান না? আপনাদের যান। এটা খাজনাটা মাফ করে দেওয়াতে সুবিধা হয়েছে কিনা? এক পয়সাও দিতে হবে না। আমরা বলেছি কেরানীগঞ্জকে আমরা চাঁদা মুক্ত করব, কেউ কোনো চাঁদা তুলতে পারবে না। আমরা বলেছি কেরানীগঞ্জকে আমরা সন্ত্রাস মুক্ত করব, কেরানীগঞ্জকে আমরা মাদক মুক্ত করব। আমি শুনেছি গরুর হাটের কাছে রাতে কেউ কেউ ওখানে মদ গাঁজা খায়। এখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা আছে, ওনাদেরকে অনুরোধ করবো, এবং আপনারা দেখবেন যদি কেউ খায়, যদি কেউ মদ গাঁজা হিরোইন ফেন্সিডিল সেবন করে, তাকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। কি দিবেন কিনা? দুই হাত তুলে বলেন, দিবেন? কেউ খাইতে পারবে না। এটা খাইলে হবে কি, ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে। আটির বাজারে জন বিগত ষোলো বছর আগে, আজকে বলে আসছি বিজয়নগরে আটির বাজার পুরোটা ব্যবসায়ীরা ছিল ওইখানে, এবং ওখানকে বেমেডিক্সের ড্রাইভাররা ছিল। ওই আটির বাজারে রাত দুইটার সময় অপারেশন করে আমরা কি করেছি জানেন? রাত দুইটার সময় মদ গাঁজা হিরোইন যারা খায় পুকুর পাড়ে বসা ছিল, সেই পুকুর পাড় থেকে তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখছিল, তারপর তাদের ধরবে, সবগুলি পুকুরের মধ্যে গিয়ে লাফায় পড়ছে, ডুব দিছে রাত দুইটার সময়। কেরানীগঞ্জে আজকে এই অপারেশন চলছে আল্লাহর রহমতে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী করছে এবং সেটা আমরা করব। বেশি নামতেছে বোধহয় নাকি? হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহর রহমত। তবে দোকানদার ভাইদের একটু অসুবিধা হবে বোধ হয়, তাই না? যাক, থাকবে না বেশিক্ষণ, চলে যাবে। তা আপনারা এই জিনিসটা আমরা করেছি, আমরা সামনেও করব। সামনে নির্বাচন, সামনে নির্বাচন, আপনারা বলবেন বাড়ি বাড়ি গিয়ে ভোটটা দেওয়ার জন্যে ধানের শীষে, এবং বলবেন যে আপনি সুইচটা জ্বালায় বিদ্যুৎটা জ্বালাইতেছেন, এই বিদ্যুৎটা কে দিছে? খালেদা জিয়া দিছে, আমান উল্লাহ আমান দিছে। বলবেন যেই খান থেকে এই যে ঢাকার থেকে গাড়িটা আসে, Dalikandi bridge, Basila bridge, Jinjira Babubazar bridge, Alipur bridge কে করছে?
বলবেন খালেদা জিয়া এবং আমান উল্লাহ আমান করছে। বলতে পারবেন না? কোনোদিন গাড়ি চলতো হযরতপুরে? একানব্বই সালে আগে কোনো গাড়ি ঢুকতো? একানব্বই সালে আগে এই হযরতপুরে কোনো একটা রাস্তায় একটা ইট ছিল? ছিল কিনা? একটা ইটও ছিল না হযরতপুরে কোন রাস্তায়।